হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এখন দেখো ফল কেটে নেবো। ফলগুলোকে আগে ধুয়ে নিচ্ছি জলে। ফলগুলোকে সব ধুয়ে নিলাম। এবার কাটবো। কি কি ফল আছে? আপেল, পেয়ারা, শসা, কলা। চলো ফলটাকে কেটে নিচ্ছি। সবাইকে শুভ বিকেল জানিয়ে দিলাম। বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। কালকে তো লক্ষ্মী পুজো গেছে, আজকে রান্না বিশেষ করিনি, কেননা কালকে সব খাবার দাবার ছিল, সেগুলোই খাওয়া হয়েছে। একটুখানি ভাজাভুজি করে নিয়েছি। আপেল পেয়ারা কাটা হয়ে গেল, এবার শসা কেটে নেব। সবাইকে শুভ বিকেল, বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। চলো ফল নিয়ে চলে এসেছি। কি কি ফল আছে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো, আপেলটাকে কেটে নিয়েছি, এই যে কলা নিয়ে নিয়েছি একটা, শসা একটা কেটে নিয়েছি, পেয়ারা। এটাই এখন খাবো। পেয়ারা, আপেল, কলা, শসা।
চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো সবাই। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।